বুড়ো আশি বছরের বুড়ো শুয়ে আছে বারান্দায়, যদি নাতি যায় কয়, ও দাদু দেখো কি সুন্দরী একটা মাইয়া হেঁটে যায়, বিয়ে করবা নাকি? নিশ্চুত করে একটি হাসি দিয়ে কয়, আর সেই দিন আছে নাকি? মানে দিন থাকলে উনি করত। হঠাৎ একজন মদ খেয়ে পেছন দিয়ে আসতে উঠে আসছে স্টেজে, এসে আমার কাছে বলতেছে, এই দুর্গা পূজার কালী পূজার সময় বাথরুমের সাবান কেন বেশি খরচ হয়, এর জবাব দিয়ে তারপরে যাবা। আমি দেখলাম, ও পাগলে তুমি করলে কি, এর কি জবাব দেব? দুর্গা পূজা কালী পূজার সময় বাথরুমের সাবান কেন বেশি খরচ হয়? গুরুদেব ভবা পাগলা, এই গান তোমার আশীর্বাদে গেয়ে বেড়াই, দেশ বিদেশে যাই, এতদিন গাইছিলাম গান, আজকে পড়লাম ফেরে। হঠাৎ গুরু কৃপা হয়ে গেল, তিনি জাগ্রত হলেন আমার জ্ঞানের ভিতরে। জ্ঞানরূপী গুরু তখন ডেকে ডেকে কয়, এ অসীম এত জ্ঞান করিস বয়। ওই জায়গা কি হয়েছে? আমাকেই লোকজন। আচ্ছা শোনো, থাক থাক, সবাই দিও, আর তোমরাও তো দোকানের থেকে কেনাকাটা করে নিও, ওরাই বা দেবে কোন জায়গা থেকে, তাহলে ওকে লাভ যে কায়দায় হবে সেই কায়দায় তো দেবে, তাই তো? তা তখন আমি বললাম শোনেন, আবার কমিটির সেক্রেটারি আমার কানে কানে কয়ে গেল, দাদা আপনারা তো কবিওয়ালা অনেক বেশি কথা বলেন, এনার কিছু বলবেন না, ইনি আবার এই এলাকার দাদা, উনি ওনার জবাবটা দিয়ে দেন ওনাকে। আমি বললাম দেখুন, এই দুর্গাপূজার কালী পূজার সময় তো আগেকার দিনে সব বড় বড় শিল্পীদের ভালো ভালো নূতন নূতন গান বের হতো, ওকে বলতো গ্রামোফোন রেকর্ড। দেখেন না এরকম বড় বড় গোল গোল রুটির মতো, দেখছেন গ্রামোফোন রেকর্ডে? সেই গ্রামোফোন রেকর্ডে গান হতো। তো ওই সময় যে গানগুলো বের হতো, গানগুলো অত্যন্ত ভক্তিমার্গের এবং শান্ত পরিবেশে সে গানগুলো, যেমন ডি ডি ছেড়ে দে, তুই ছেড়ে দে, ধরে পারিস না। তখন এই গানগুলো হতো না না ডি হুম পর্দা লাগাই দিলি, কি সুন্দর একটা জায়গায় থাকলাম। হুম ডি হুম খুব শান্তভাবে গান করতো হতো কি বল। হুম চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, পাই যেন দু বেলা খেতে, চাই না মাগো রাজা হতে, বাবা বাবা রাজা হবার সাধ নাই মাগো,
পাই যেন
চাই না মাগো রাজা হতে। এইসব গান তখন বেরোতো না, আরো কত রকমের গান বেরোতো। হে মনিহার আমার নাহি সাজে, হে মনিহার আমার নাহি। এই গানগুলো খুব শান্ত শান্ত গান, তাই মানুষের একটু গাইতে ইচ্ছা করত, বাইরে গাইতে লজ্জা করত, ওই বাথরুমে ঢুকিয়ে সাবান নিয়ে আস্তে আস্তে গাত, হে মনিহার আমার নাহি সাজ। আস্তে আস্তে সাবান ক্ষয় হতো। আর এখনকার যে যুগ, এখন যে গানগুলো বেরোয়, ওরে বাবা, ওই গান কোনো জায়গায় না গাতে পারলেও বাথরুমে যেয়ে গায়, রাম্বা হো হো হো, রাম্বা হো হো হো, চার পাঁচ ঘষায় সাবান শেষ। বাবা এক হাজার টাকা পুরস্কার দিল আর আমরে বাঁচিয়ে গেলাম। বুঝেছেন কি কইছি? যাবার সময় ঘুম ভাঙাই দিলাম না। যারা যারা একটু জিমটি দিয়েছিল তারা চিমটি খাওয়ার মতো হয়েছে।
শোনো, ব্যথা ব্যথাও মেশে না, গুতুয়া খাওয়ার ব্যথাও মেশে না। কি আসিয়া পড়তিস? আমি বুঝি না তো, আমি কি মাইয়ে মানুষ নাকি? সত্যি কথা কিনা তাই কহ। আর আমি বলদা জামাইয়ের মতো কব না, এক বলদা জামাই শ্বশুর বাড়ি গেছে। অনেক সময় আগেকার না মাইয়ে বিয়ে দেওয়ার পরে অনেক শাশুড়ির আবার ছেলে মেয়ে হতো। আমি নিজেই দেখছি, মিথ্যে কথা না কি হতো না কি? ও দাদু অত না, মাইয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে বিয়ে হয়ে গেছে, তার তুইও দেখিস নি, মিথ্যে কথা কোনো চোখ শুয়ে করছি এখন। তারপরে অনেক সময় শাশুড়ির ছেলে মেয়ে হতো। জামাই শ্বশুর বাড়ি গেছে, সবাই আসছে, শ্বশুর মশাই, শালা শালি, শাশুড়িরই পাচ্ছে না। মানে শালিদের কাছে জিজ্ঞেস করছে মা কোন জায়গায়? কয় মার শরীরটা ভালো না। কি হয়েছে? উনি আগের থেকে কয় কি হয়েছে, উনি ঠিক পাইছে। কয় মার শরীরটা বেশি ভালো না। কি হয়েছে? কয় ব্যথা। ব্যথা কিসের ব্যথা? অমলের ব্যথা। আমার দ্বারা জিনটেক আছে, ওমেজ আছে। সে ব্যথা না। কয় কিসের ব্যথা? কপা তো গ্যাসের ব্যথা না বদহজমের ব্যথা না বাতের ব্যথা? ও ব্যথা না, তুমি তা বুঝতে পারবে না। আমি বুঝবো না ব্যথা? হ্যাঁ, আমি এবাড়ি জামাই, আমি বুঝবো না ব্যথা? আমার শাশুড়ির ব্যথা উঠেছে, আমি বুঝবো না? আমি এই বাড়ির জামাই, আমার এত ছোট চিন্তা করতেছো, তবু বলবো না যে কি ব্যথা। কই শালার বেটা তো বেকায়দা, এর সাথে পারা যাচ্ছে না। এক শালি যাইয়া কয় বুঝবা না কি ব্যথা? কয় প্রসব ব্যথা উঠেছে। জামাই কয় আমারও তিনবার উঠেছিল, আমিও জানি। মানে ওইরকম বলদা জামাইয়ের মতো আমি কব নাকি? আমি জানি নাকি যে কি প্রসব ব্যথা কেমন। হরি বল হরি বল। কি করে? একমাত্র মা জানে প্রসব ব্যথা কেমন এ ভুবনে। কিন্তু সেই মায়ের সকল ব্যথা হয় নিরসন যখন দেখে সন্তানের বদন, সব ব্যথা ভুলে যায় সন্তানটা যখন কোলে দেয়। ঠিক না মা? ও হরে, সেই মায়েদের আপনারা কষ্ট দেন। তাই নারী শক্তি, মাতৃশক্তির উপরে আর কোনো শক্তি নাই। এবার আর একখানা গান গাইয়ে তারপরে ওরে ডাক দিয়ে নিয়ে মিলন গাইয়ে আপনাকেও বাড়ি পাঠাই। হরি বল, হরি বল। মায়ের ওই রক্তের ঋণ ভাই, মায়ের ওই রক্তের ঋণ ভাই কেহ ভুল না, ত্রিজগতে হয় না মায়ের তুলনা, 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 তুলনা।
জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা,
মায়ের তুলনা, মায়ের ওই রক্তের ঋণ ভাই
মায়ের রক্তের ঋণ ভাই
কেহ ভুল না।
জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা।
গর্ভ হতে রক্ত খেলি, দুগ্ধ খেলি জন্মিয়া, মা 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 মা। গর্ভ হতে রক্ত পেলি, দুগ্ধ খেলি জন্মিয়া, তোর মুখে ফুটালো হাসি, মায়েরও হাসি দিয়া। গর্ভ হতে রক্ত
রক্ত খেলি দুগ্ধ খেলি জন্মিয়া, তোর মুখে ফুটালো হাসি মায়েরও হাসি দিয়া।
তুই যে মায়ের বুকের আশা পেলি, মায়ের মুখের ভাষা। তুই
তুই যে মায়ের বুকের আশা পেলি মায়ের মুখের ভাষা।
আমরা যে ভূমিতে বসবাস করি তার নাম মাতৃভূমি। আমরা যে ভাষায় কথা বলি তার নাম পিতৃভাষা, মাতৃভাষা। তুই যে মায়ের বুকের আশা পেলি, মায়ের মুখের ভাষা, মায়ের ভালোবাসায় নাই ভাই, মায়ের ভালোবাসায় নাই ভাই কোনো ছলনা।
জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা।
প্রসবকালে কত মাতা হারায় তাহার জীবন, নিজের বুকের রক্ত দিয়ে বাঁচায় তাহার সন্তানগণ। প্রসবকালে
কত মাতা হারায় তাহারে জীবন, নিজের বুকে রক্ত দিয়ে বাঁচায় তাহার সন্তানগণ।
ব্যথা দিয়ে মায়ের প্রাণে কি হবে গুরু ভজনে,
ব্যথা দিয়ে মায়ের প্রাণে কি হবে গুরু ভজনে,
হরি বল। ব্যথা দিয়ে মায়ের প্রাণে কি হবে গুরু ভজনে। অধম অসীম বলে পরকে বুঝাই, অসীম বলে পরকে বুঝাই, নিজের বোঝা হলো না।
জগতে হয়
জয় জয় মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল।
জগতে হয় না মায়ের তুলনা।
যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে যমুনে
যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে
যার বিশালে তটে রূপের হাতে বিকাত নীলকান্ত মণি। যমুনে
যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে।
আমার কথা শোনার পরে কেমন লাগলো বলো মোরে। ভালো যদি লেগে থাকে কাজ কি আছে ঝগড়া করে। এবার গুরু শিষ্য মিলন করে ঘরের দিকে যাই এখনই। যমুনে
যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে।
বাবা একটা কথা বুঝাইবে,
কি বলো
রাধা প্রেম যদি শ্রেষ্ঠ হবে, সেই ভাব আমার মধ্যে কেমন জেগে যাবে।
বাবা?
ও বাবা এই কথাটি বুঝাইবে শুনি তোমার অমূল্যবাণী।
যমুনে
শোনো, রাধা প্রেমে পেতে গেলে মন দেও শ্রীগুরুর চরণ তলে। রাধা স্বরূপিণী গুরু তাহাই তো সাধু বলে। ওরে শ্রী গুরুর করুণা হলে সেই প্রেমেতে হবে ধনী। যমুনে
যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে।
প্রবাহিনী
গুরুপদে মন কিভাবে দিতে হবে, সেই প্রেম সেই মন কিভাবে গড়তে হবে,
বা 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 এ
সেইভাবে এ মন কেমন এতে বস হবে।
আহা,
ও বাবা খাঁটি কথা খুলে কব শুনি তোমার মধুর বাণী।
যমুনে।
অন্য কিছু চায় না গুরু, শুধু ভক্তি দিয়ে করো শুরু। গুরু কৃপা হলে পরে সিক্ত হবে তপ্ত মরু। করবে করবে না বুক দুরু দুরু, গুরু কৃপা হয় যখনই যমুনে কি তুমি সেই
সেই যমুনে প্রবাহিনী যমুনে।
আবার সেই ভক্তি কিভাবে উদয় হবে?
বলিহারি।
বাবা তুমি খুলে কবে কোন ভাবেতে মন দিলে সেই উদয় ভক্তি হবে? তুমি আসল কথা বুঝাইবে শুনি তোমার মধুর বাণী।
যমুনে।
এই প্রেমের গুরু চিন্তামণি, আসল কথা যাও না শুনি। ওই চিন্তামণির সাধন করে বিল্বমঙ্গল হলো ধনী। যদি কৃপা করে চিন্তামণি, রাধা প্রেমে হবে ধনী।
যমুনে কি তুমি সেই যমুনে প্রবাহিনী যমুনে।
কে বাবা বাবা
দেখি সাপের মাথায় গাছড়া পড়ল,
বাবা কীর্তা
সাপ তো শান্ত হলো।
হরি হরি বলো।
হাই কি শুনি নামের নামের ওই মহিমা হলো।
বাবা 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 বাবা।
ওই এবার রামানন্দে হরি বলো কি আনন্দ হলো শুনি।
যমুনে।
এক চিন্তামণির কথা শুনে আনন্দ জেগেছে মনে। তোমরা উলুধ্বনি হরিধ্বনি করো এবার মাতৃগণে। এবার গুরু শিষ্য মহামিলনে, গুরু শিষ্য মহামিলনে উজান চলবে মোদের তরিখানি।
যমুনে তুমি সেই যমুনে প্রবাহিনী।
যমুনে বলো রাধে রাধে, জয় শ্রী রাধে, রাধে রাধে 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 জয় শ্রী রাধে, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধে রাধে জয় শ্রী রাধে, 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 রাধে রাধে জয় শ্রী রাধে। এ গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
উলুধ্বনি দাও। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
এ গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
ওরে রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়,
এ রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়,
বলো রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়,
এ রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, রাধে রাধে
রাধে রাধে
এই জয় শ্রী রাধে, রাধে জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে, রাধে রাধে। জয় শ্রী রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে।
রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌরাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ একবার হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল।
বলো সনাতন ধর্ম প্রীতে একবার হরি হরি বল। রাধে শ্যাম।
রাধে শ্যাম।
হরি বল। সবাই ভালো থাকবেন।